দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলা নিউজ টোয়েন্টি ফোর লাইভে। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে ছাত্রদলের আয়োজিত স্মরণ সভায় কিন্তু তারা ছাত্রদলের পক্ষ থেকে পুষ্পস্তবক এবং এছাড়া মোমবাতি প্রজ্বলনের যে কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু তারা করেছেন। এবং দেখলাম যে ছাত্রদলের নেতাকর্মীরা তারা কিন্তু এখানে এসে জড়ো হয়েছেন এবং এখানে এসে তারা কিন্তু তারা কিন্তু এখানে এসে ফুল হাতে ফুল হাতে ভিসি চত্বরে যেই ফলকনামাটি আছে, যেখানে যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং কর্মচারী এবং শিক্ষার্থী যারা শহীদ হয়েছেন তাদের নাম কিন্তু এখানে খোদাই করা লেখা আছে এবং সেখানে কিন্তু জড়ো হয়েছেন ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি, এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক, এছাড়াও সেন্ট্রাল ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির, তিনিও কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। এবং দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি গণেশচন্দ্র রায়, এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন, এছাড়াও ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি নাসিরউদ্দিন নাসির, তিনিও কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। এবং তারা কিন্তু শহীদ বুদ্ধিজীবী স্মরণে চোদ্দই ডিসেম্বর যে শহীদ বুদ্ধিজীবী দিবস, সেই বুদ্ধিজীবী স্মরণে ভিসি চত্বরে একত্রিত হয়েছে হয়েছেন এবং ভিসি চত্বরে যেখানে একটি ফলক রয়েছে, যে যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা শহীদ হয়েছেন শিক্ষক কর্মচারী, এছাড়াও শিক্ষক কর্মচারী এছাড়াও শিক্ষার্থীরা যারা শহীদ হয়েছেন তাদের স্মরণেই কিন্তু এই পুষ্পস্তবক যে কর্মসূচি ছাত্রদলের সেটি করা হয়েছে। এবং এছাড়া তারা কিন্তু তাদের স্মরণে মোমবাতি প্রজ্বলন করবেন এবং মোমবাতি প্রজ্বলনের মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করবেন এবং তাদের স্মৃতিতেই আসলে এই মোমবাতি প্রজ্বলন কর্মসূচি, এছাড়া পুষ্পস্তবক কর্মসূচি। এখানে দর্শক ছাত্রদলের কেন্দ্রীয় নেতাকর্মীরা আসলে জড়ো হয়েছেন।
না না সম্ভব না। হাসিব হাসিব ভাই বলেন না ফ্রেম আসবে এখানে।
দর্শক দেখছিলেন ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি গণেশচন্দ্র রায় সাহস, এছাড়াও সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন, এছাড়াও কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির, তিনিও কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এই পুষ্পস্তবক কর্মসূচিতে। শহীদ বুদ্ধিজীবী দিবস, শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল এই প্রোগ্রামটি আয়োজন করেন এবং সেখানে তারা তাদের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে কিন্তু তারা পুষ্পস্তবক এবং এছাড়াও মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে যারা বুদ্ধিজীবী চোদ্দই ডিসেম্বর শহীদ হয়েছেন তাদের স্মরণে কিন্তু তারা এই পুষ্পস্তবকটি করছেন। দর্শক দেখছিলেন যে তা শহীদদের স্মরণে যারা চোদ্দই ডিসেম্বর দেশের জ্ঞানীগুণী বুদ্ধিজীবী যারা ছিলেন তাদেরকে কিন্তু পাকিস্তানি হানাদার বাহিনী টার্গেট করে কিলিং করা হয় এবং সেই কিলিং এর কিন্তু দেখা দেখা সেই কিলিং এ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, এছাড়াও দেশের গণ্যমান্য বুদ্ধিজীবী যারা ছিলেন তারা কিন্তু তাদেরকে কিন্তু হত্যা করা হয়, পাকিস্তানি হানাদার বাহিনী তাদেরকে হত্যা করে। এবং সেই চোদ্দই ডিসেম্বর এই আসলে বাংলাদেশে বুদ্ধিজীবী দিবস পালিত হয় এবং সেই বুদ্ধিজীবী দিবসের স্মরণেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের যেই প্রোগ্রাম, পুষ্পস্তবক এবং অর্পণ, এছাড়াও মোমবাতি প্রজ্বলন এবং শহীদদের শহীদদের স্মরণে এই প্রোগ্রামটি কিন্তু তারা রেখেছেন। দর্শক, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল এছাড়া কেন্দ্রীয় ছাত্রদলের নেতাকর্মীরা তারা কিন্তু এক মিনিট নীরবতা পালন করছেন শহীদদের স্মৃতি স্মরণে এবং তারা ফুল পুষ্পস্তবক কিন্তু অর্পণ করেছেন যে স্তম্ভটি রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি চত্বরে। এবং সেখানে কিন্তু দর্শক জানিয়ে রাখি, এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা শহীদ হয়েছেন, শিক্ষক, কর্মচারী, শিক্ষার্থী যারা শহীদ হয়েছেন, তারা কিন্তু তাদের সকলের নাম কিন্তু এখানে এই ফলকগুলোতে লেখা আছে এবং সেই ফলকেই কিন্তু সেই ফলকেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি এবং সাধারণ সম্পাদক সাধারণ সম্পাদক এছাড়া কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির তিনি কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং তারা আসলে পুষ্পস্তবকের মাধ্যমে রাত বারোটা বাজার সাথে সাথেই শহীদ বুদ্ধিজীবীদের স্মরণ করেছেন এবং বুদ্ধিজীবীদের স্মরণে
ভাইরা দেখে খালি অ্যাঙ্গেল দাম দিছি লাশের মাঝে ইতিহাস সাক্ষী।
পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে যখন নিশ্চিত পরাজয় জেনে তারা বাংলাদেশ ছেড়ে যাবেন, তখন কিন্তু দেশ দেশকে বুদ্ধি বুদ্ধিহীন এবং মেধাশূন্য করার লক্ষ্যে তারা কিন্তু দেশের যেই মেধাবী লোকজন ছিলেন, মেধাবী শিক্ষক এবং বুদ্ধিজীবী যারা ছিলেন তাদেরকে হত্যা করা হত্যা করে এবং সেই হত্যার হত্যাটি করা হয় ঠিক ষোলোই ডিসেম্বরের দুই দিন আগে এবং সেখানে দুই দিন আগে এবং সেখানে কিন্তু তারা এবং দেশকে মেধাশূন্য করার লক্ষ্যেই পাকিস্তানি হানাদার বাহিনী রাজাকারদের রাজাকারদের সাথে নিয়ে তারা কিন্তু এই হত্যা কার্যক্রমটি চালায় এবং এর প্রেক্ষিতে দেশে
পিছন ফিরে চাইলে পরে একশো বছর কথা
দর্শক, যেমনটি বলছিলাম, চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি এবং সাধারণ সম্পাদক এখানে উপস্থিত হয়েছেন এবং তারা কিন্তু কিছুক্ষণ আগে পুষ্পস্তবক অর্পণ করেছেন। এছাড়া তারা মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে যে শহীদ যারা হয়েছেন বুদ্ধিজীবী দিবসে চোদ্দই ডিসেম্বর তাদের কিন্তু স্মরণ করছেন এবং তাদের তাদের সম্মানার্থে আসলে মোমবাতি প্রজ্বলন তাদের কর্মসূচি রেখেছেন। এছাড়াও এখানে উপস্থিত আছেন কেন্দ্রীয় ছাত্রদলের কেন্দ্রীয় ছাত্রদলের সভা সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির এবং তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিসি চত্বরে, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে চোদ্দই ডিসেম্বর এইরকম চোদ্দই চোদ্দই ডিসেম্বর চোদ্দই ডিসেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে এবং ঢাকা ঢাকা শহরের বিভিন্ন অঞ্চলে কিন্তু এই হত্যাকাণ্ডটি, নিকৃষ্ট হত্যাকাণ্ডটি চালায় এবং এর সহযোগী রাজাকার বাহিনী তারা কিন্তু নির্ধারিত নির্ধারিত করে ব্যক্তি বিশেষকে, যারা দেশের জ্ঞানীগুণী ব্যক্তিবর্গ আছেন এবং বুদ্ধিজীবী আছেন, তাদেরকে কিন্তু তাদের তাদের উপরই এই নৃশংস হত্যাযজ্ঞটি তারা চালায় এবং তারা চেয়ে পাকিস্তানি হানাদার মিলিটারি বাহিনী তারা কিন্তু চেয়েছিলেন যেন বাংলাদেশকে পরাধীন, চিরতরে পরাধীন করে রাখার চেষ্টায় তারা কিন্তু এই হত্যাকাণ্ডটি চালায় এবং তারা চেয়েছিলেন যেন বাংলাদেশ কোনোভাবেই তাদের মেরুদণ্ড সোজা মেরুদণ্ড মেরুদণ্ড সোজা করে না না দাঁড়াতে পারে এবং তার প্রেক্ষিতে এই দেশের স্বনামধন্য বুদ্ধিজীবী জ্ঞানীগুণী যারা ছিলেন এবং শিক্ষক শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয় বিশেষ করে তাদেরকে কিন্তু হত্যা করে এবং সেই হত্যার সেই হত্যারই সেই হত্যা কার্যক্রমটি চালানো হয় চোদ্দই ডিসেম্বর এবং সেই চোদ্দই ডিসেম্বরকে কিন্তু বুদ্ধিজীবী দিবস হিসেবে পালিত হয়। স্বাধীনতার পরবর্তী সময়ে এই চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবী দিবস দিবস হিসেবে পালিত হচ্ছে এবং তার প্রেক্ষিতে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল তারা আয়োজন করেছেন বুদ্ধিজীবীদের স্মরণে পুষ্পস্তবক অর্পণ, এছাড়াও মোমবাতি প্রজ্বলন কর্মসূচি এবং তাদের।